নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুবতারা, মনরে মোর পাথারে হোসনে দিশেহারা। বিষাদে হয়ে ম্রিয়মাণ বন্ধ না করিও গান, সফল করি তোলো প্রাণ টুটিয়া মোহকারা। রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারেরও সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারি সুধাধারা। নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুবতারা, মনরে মোর পাথারে হোসনে দিশেহারা, হোসনে দিশেহারা।